পড়াশোনা শেষে চাকরি প্রত্যাশীদের আগ্রহ বেশি সরকারি চাকরিতে। সরকারি চাকরির মধ্যে আবার আগ্রহ বেশি বিসিএসে। চলতি মাসে একটি বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি আসছে বলে জানা গেছে।
বিসিএস তো একটা প্রেস্টিজিয়াস জব, তাই সবাই চায় নিজের অবস্থানকে একটু উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে। এই জন্য বিসিএস বা যে কোনো সরকারি চাকরির প্রতি মানুষের ঝোঁক অনেক বেশি। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও সেই তথ্যভিত্তিক, বই আছে পড়ো মুখস্থ করো এটা, কিন্তু এটাকে পরিবর্তন করে কর্মভিত্তিক করা উচিত।
সম্প্রতি যেসব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলোর মধ্যে দশ ব্যাংক ও এক আর্থিক প্রতিষ্ঠানে নেবে আঠারোশো আশি অফিসার। যারা ব্যাংকে চাকরি করতে আগ্রহী তারা আবেদন করতে পারেন এসব ব্যাংকে চাকরির জন্য। বাংলাদেশ ব্যাংকের অধীন দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে এক হাজার একশো আশিটি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সবথেকে বেশি পদ বাংলাদেশ কৃষি ব্যাংকে এক হাজার দুইশো উননব্বইটি। আবেদনের শেষ সময় ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ। পদের নাম অফিসার, পদ সংখ্যা মোট এক হাজার আটশো আশিটি। সোনালী ব্যাংক পিএলসি দুশো ছাব্বিশটি, রূপালী ব্যাংক পিএলসি ত্রিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংক পিএলসি পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক এক হাজার দুইশো উননব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আটচল্লিশটি, Bangladesh house building finance corporation বিশটি, কর্মসংস্থান ব্যাংক আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশটি, পল্লী সঞ্চয় ব্যাংক সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাগুলোর ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন ভাতা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। বয়সসীমা সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনের নিয়ম: বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। এর আগে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফি দুইশো টাকা। আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদান করতে হবে। আবেদনের শেষ সময় ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ। চাকরির সব খবর জানতে চোখ রাখুন চাকরির বাজারে।